দেখো ভাবি, ভাইজান আগে কাজ বাজ করতে পারতো, ব্যবসা বাণিজ্য করতো, সংসার চালাইতো, কিন্তু এখন তো সে অন্ধ হয়ে গেছে। আর ডাক্তার কি কইছে তা তো তোমরা শুনছোই, তার চোখ নাকি আর কোনোদিন ভালো হবে না। সুতরাং অন্ধ হাতি টানার আমাদের কোনো ইচ্ছা নাই। এখন থেকে তুমি আজকে এই মুহূর্ত থেকে ভাইজান রইলে আমাকে পরিবার থেকে আলাদা হয়ে যাবা।
এইটা কি তোর সিদ্ধান্ত নাকি আদেশ?
যা ভালো মনে করেন ভাইজান, এই সিদ্ধান্ত আমি আর মনিরে বুদ্ধি করে নিছি, তারপর আদেশ জারি করছি।
এইটা কি করতেছো তোমরা? তোমাকে বাইরে তোমরা বাড়ি থেকে বাইর করে দিবা, আলাদা করে দিবা? এই তোর না বড় ভাই?
আহ আব্বা, তুমি চুপ থাকবা?
তোর আব্বারে চুপ থাকতে কস কেন? তোর বড় ভাইটা অন্ধ হয়ে গেছে, তারে আলাদা কইরা দিবি, এই কথাটা কি একবারও তোর আব্বারে জিজ্ঞেস করা উচিত ছিল না তোগো? আমার বড় পোলাটা তো সারা জীবন সংসারটা টানছে, টানে নাই তোগো, দেখে নাই তোগো কাছে কোনোদিন চাইছে কোনো টাকা পয়সা? পারলে দিছস, না পারলে না দিছস। আজকে 2 দিন হয়েছে আমার পোলাটা অন্ধ হয়ে গেছে, আর এখনই তোরা শুরু করে দিছস আমার পোলাটা আলাদা করে দিবি।
আহা আম্মা, তুমি আবার আমাকে মধ্যে কথা কও কেন? বড় ভাইজানরে তো আর এমনি এমনি আলাদা করে নাই, সে অন্ধ সেই কারণে তার আলাদা করা হয়েছে। তাছাড়া তার খাওয়া দাওয়া দেখা শোনা একটা ব্যাপার আছে, এগুলা কার ঠেকা লাগছে, কে দেখবে এগুলা?
আজকাল একজন মানুষ নিজের খোরপোশ চালাইতে কষ্ট হয়ে যায়, তার উপর ওনার খোরপোশ চালাবে ওকে? হ্যাঁ, তারপর উনি তো সিঙ্গেল না, উনি বিবাহিত, ওনার বউ আছে, উনি ওনারটা চালাইবো, ওনার বউয়ের খরচ চালাইবো, আমরা চালাইতে পারবো না, আমরা কোনো দায়ও নিতে পারবো না।
আমার স্বামীর তো ইনকাম বন্ধ, আমরা কিভাবে চলবো?
আহ, তোমরা কেমনে চলবা সেটা কি আমরা বলে দেবো নাকি? আশ্চর্য। দেখো, আমগো সিদ্ধান্ত আমরা তোমাকে জানাই দিছি। ব্যবসা বাণিজ্য এখন থেকে দুলাবে আর আমি দেখবো। তোমরা আলাদা থাকবা, আলাদা খাবা, আলাদা চলবা, ব্যাস ঝামেলা শেষ।
এই ঘরে চলো।
তোমাকে একটা কথা বলতাম।
বলো, আমার সাথে কথা বলতে কি তোমার অনুমতি লাগবে?
না, অনুমতি লাগবে না, কিন্তু যেই কথাটা বলবো সেটা হয়তো তোমার খারাপ লাগতে পারে, তাই আমি অনুমতি আগে থেকেই চাইলাম আর কি।
আচ্ছা বলো, কি বলবো?
দেখো, তোমার বোনের তো বিয়ে হয়ে গেছে, তাও সে বাড়িতে থাকে, আর বাকি রইলো তোমার ভাই, সেও এখন বড় হয়ে গেছে। এখন তো উচিত তাদের দুইজনেরই নিজের জীবন নিয়ে ভাবা, তাই না? তুমি তাদেরকে আলাদা করে দাও। তোমার ঘাড়ের উপরে বসে এভাবে খেলে তো তারা জীবনে কিছু করতেই পারবে না।
এটা কি ধরনের কথা বললা তুমি?
তারা কি ভূত যে আমার ঘাড়ের উপরে চেপে বসবে, বসে বসে খাবে? শোনো, ওরা আমার ভাই বোন, আমার ছোট ভাই বোন, আমার সাথে ওদের রক্তের সম্পর্ক, ওদেরকে আমি কখনোই আলাদা করতে পারবো না।
তোমার আমার তো ভবিষ্যৎ আছে, তাদের কথা চিন্তা করে তুমি তো আমাদের ভবিষ্যৎ নষ্ট করতে পারো না।
তাদের দায়িত্ব পালন করলে আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, এই চিন্তাটা তোমার মাথায় কেমনে আসলো? শোনো, আর কখনো আমার ভাই বোনকে নিয়ে কোনো কথা বলবা না, তাহলে আমি ভুলে যাব যে তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী।
তোমার ভাই বোনের প্রতি তোমার এত ভালোবাসাই একদিন তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে, মনে রেখো কথাটা।
শোনো, ভাই বোনরে ভালোবাসলে একসময় সেই ভালোবাসা দ্বিগুণ হয়ে আমার কাছে ফেরত আসবে, আর ভাই বোনের ভালোবাসা কখনো কাল হয় না, কথাটা যেন মনে থাকে।
এই ভালোবাসার অহংকার যেন কাল হয়ে না দাঁড়ায় সেটাই আমি চাই।